Subscribe করুন sorkari kormochari চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হতে চলেছে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দফতর। এবং এই ঝড় বৃষ্টি আগামী সপ্তাহ চলবে এমনটাও কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের বা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে জানাবো। তবে তার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কি আজকে ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে, আপনার জায়গার নাম সহ জানাতে ভুলবেন না। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমেছে, যদিও এখনও পুরোপুরিভাবে বৃষ্টি থামার কথা বলছে না আলিপুর আবহাওয়া দফতর। শনিবার সকালেও কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে, তবে ছত্তিশগড়ের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা আপাতত শক্তি হারিয়েছে। তার সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়ছে না। এই মুহূর্তে বঙ্গোপসাগরের নতুন কোনো নিম্নচাপ নেই। তবে উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বাড়বে গরমের অস্বস্তি। হাওয়া অফিস জানিয়েছে যে মৌসুমি অক্ষরেখা এখন বিকানের, কোটা, গুনা, দামো, পুরী হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অনুকূল পরিস্থিতির কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বর্তমানে বাংলাতে ঢুকছে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী দুদিন। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গেও। শনিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়িতে ভারী বর্ষণ হতে পারে রবিবারও। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। এই জেলাগুলিতে আপাতত হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত পাঁচটি জেলাতে সতর্কবার্তা জারি রেখেছে হাওয়া অফিস। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। সঙ্গে কোথাও কোথাও থাকতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের জন্য কেবলমাত্র সতর্কবার্তা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত সতর্কবার্তা না থাকলেও বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে শনিবার এবং রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের জন্য এখন আপাতত কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।